আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলের উত্তরা দিয়াবাড়ির ডিপোর পাশে যে মাইলস্টোন কলেজের মেন গেটটি রয়েছে বা মেন ক্যাম্পাসটি রয়েছে, সেই ক্যাম্পাসে একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। তো বিমানটি স্কুলের ঠিক ভবনের উপরেই পড়েছে, যার কারণে ক্লাস চলাকালীন সময়ে অনেক লোকজন, অনেক শিক্ষার্থী সেখানে আহত এবং নিহত হয়েছে, অনেকে দগ্ধ হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। সেটার সংখ্যাটা কত সেটা আমরা নিউজে জানতে পারবো ধীরে ধীরে। তো এখন আমরা যে অংশ দেখতে পাচ্ছি, বিমানটি কিছুক্ষণ আগে বিধ্বস্ত হলো। সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং সেনাবাহিনী রয়েছে, ডিপোতে অনেক সেনাবাহিনী রয়েছে, তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা আপনারা দেখতে পাচ্ছেন পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। তো সেখানকার আশেপাশের স্থানীয় লোকজন অনেক আতঙ্কে পড়ে গিয়েছিল, যেহেতু এখানে হচ্ছে আপনার বিধ্বস্ত হওয়ায় বিকট শব্দ হয়। তো চলুন আমরা ধাপে ধাপে দেখি আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে উদ্ধার অভিযান পরিচালনা করছে। একটু পরে হেলিকপ্টার আসবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে, তো সেটা আমরা দেখব। তো চলুন ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকি। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু হেলিকপ্টার চলে এসেছে এবং সেগুলো অবশ্যই এখানে উদ্ধার অভিযানে অংশগ্রহণ করবে। তো চলুন আমরা দেখতে থাকি।
ওই যে একজনকে নিয়ে আসতেছে।